আসসালামু আলাইকুম গাইস। তো দেখতে পাচ্ছেন আজকে আপনার সঙ্গে একটি হাঁসের গোশ রান্না করার রেসিপি শেয়ার করব। তো হচ্ছে গিয়ে হাঁসটা হচ্ছে গিয়ে আমার আব্বুর বাসা থেকে পাঠিয়েছে আমার জন্য। বেশ অনেক দিন ধরে রেখে দিয়েছিল, কিন্তু আনা হচ্ছিল না, তো পাঠিয়েছে। তো এখন আমি হচ্ছে এটাকে কেটে ধুয়ে রেডি করতেছি। তো আমার ননদও আছে বাসায়, ওদেরকে খাওয়াবো আজকে রান্না করে, যার জন্য হচ্ছে আমি এটাকে এখন কাটাকাটি করতেছি। তো এই তো কাটা শেষ হয়ে গেলে রান্নাটা চড়াবো। দেখতেই পাচ্ছেন কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব এই যে তেজপাতা, এর সঙ্গে আমি দিয়ে দিব যে কুচি করে রাখা পেঁয়াজ। তো এখন যেহেতু শীতকাল, শীতকালে প্রায় অধিকাংশ মানুষই হচ্ছে গিয়া হাঁসের মাংস খেতে পছন্দ করেন। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়া আজকে আমি হাঁসটা রান্না করব। আমাদের বাসায় আসলে প্রতি বছরই অনেক অনেক হাঁস পালে, তো সেইখান থেকে আমি একটা আমাকে একটা দিয়েছে, তো আজ আমি এখন সেটা রান্না করব। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এই পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তারপর আমি এই মাংসটাকে দিয়ে দিব। তো এই যে পেঁয়াজটা আমার বেশ অনেকটা ভাজা ভাজা হয়েছে, এখন আমি দিয়ে দিব এই যে ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসের গোশটা, এটা দিয়ে দিব। তো আজকে আমি আর পেঁয়াজটা বেটে ব্যবহার করতেছি না, এভাবে দিচ্ছি। কলিজাটা পরে দিব, নাহলে অনেক বেশি সিদ্ধ হয়ে গলে যাবে। তার জন্য আমি এটাকে তুলে রাখলাম। তো এই শুধুমাত্র পেঁয়াজের সঙ্গে আমি এটাকে একটু হালকা কষিয়ে নেব। তো হাঁসের মাংস থেকে পানিটা বেশ অনেকটাই ছেড়ে দিছে। তো এখানে আমি এখন ইউজ করব যে বেটে নেওয়া, এইখানটাতে আছে হচ্ছে গিয়ে আদা রসুনের পেস্ট, আর এইখানটাতে আমি জিরা, গরম মশলা এবং কিছুটা শুকনো মরিচ বেটে নিচ্ছি, সেটা হচ্ছে আমি এখানটায় দিয়ে দিব।
সঙ্গে দিয়ে দেব আরও কিছুটা মরিচের গুঁড়া। হাঁস যেহেতু একটু ঝাল ঝাল হইলে বেশি মজা লাগে, যার জন্য আমি এখানে প্রায় 4 টেবিল চামচ গুঁড়া মরিচ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচ লবণ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। তো এটা দিয়ে এখন আমি এটাকে মিক্সার করে ফেলবো। তো অনেকে বলতে পারেন এটা কিসের, কোন হাঁসের গোশ? এটা হচ্ছে গিয়া পাতি হাঁসের গোশ, পাতি হাঁস। তো এটাকে আমি এভাবে রান্না করে আপনাদের দেখাচ্ছি, কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কালার চলে এসেছে। তো মশলাটার বিষয় হচ্ছে যে যেমন মশলা খেতে পছন্দ করেন, কেউ কেউ অনেক বেশি মশলা খেতে পছন্দ করেন, কেউ অনেক কম মশলা খেতে পছন্দ করেন, সেই অনুযায়ী মশলাটাকে করবেন। এবং ঝালটাকে আপনারাও কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, সবাই তো আর একরকম খায় না। তো আমি একটু বেশি মশলা, একটু বেশি ঝাল এগুলো পছন্দ করি। তো আমি হচ্ছে গিয়া যে কোনো মাংস রান্না করার সময় আমি হচ্ছে গিয়ে একটু আলু ব্যবহার করি, কারণ আমাদের বাসায় প্রায় বেশিরভাগ সবাই আলু পছন্দ করে, যার জন্য আমি আলুটা দিব। মাংসটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, বেশ হাফ সেদ্ধ হয়ে যাবে, তখন হচ্ছে গিয়ে আমি মাংসের ভিতর আলুটাকে দিয়ে দেবো। তো এটা এখন কষানোর জন্য রেখে দেবো। এখনও আমি কোনো পানি ইউজ করি না এতে, এর যে পানি আছে সেটা দিয়ে বেশ অনেকটা কষানো হয়ে যাবে, তারপর একটু পানি দিব। তো এখন আমি এটাকে ঢেকে রাখতেছি। তো দেখতেই পাচ্ছেন যে হাঁসের মাংসটার কালারটা কতটা সুন্দর আসতেছে আস্তে আস্তে। তো আমি কিন্তু এখনো পর্যন্ত এতে কোনো পানি ইউজ করি নাই, কোনো পানি আমি এখন ইউজ করি না। তো দেখতে পাচ্ছেন কী পরিমাণে তেল ছেড়েছে হাঁসটা থেকে। আমাদের হাঁসগুলো হচ্ছে কি অতিরিক্ত তেল হয়ে গেছে, যার জন্য ডিমও পারতে পারতেছিল না। তো কী পরিমাণে তেল হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা তেল ছাড়ছে। তো আমি এখনও পর্যন্ত যেহেতু কোনো পানি ইউজ করি নাই, তো এখন আমি একটু পানি ইউজ করব যাতে ভালোভাবে এই পানিটা সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে কিছুটা পানি ইউজ করলাম। এই পানিটা টেনে যখন অনেকটা সেদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে আমি আলুটা দিয়ে দিব ভিতরে। তো দেখতে পাচ্ছেন যে হাঁসের গোশটা কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই আপনারা যদি এভাবে না করে থাকেন তো অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এখানে আপনাদেরকে আবার দেখাই দিচ্ছি যে কী পরিমাণে তেল বের হচ্ছে। পানি দেওয়ার পরেও দেখতেই পাচ্ছেন মানে হাঁসটা এত পরিমাণে তেল হচ্ছে। তো আমি ভাবতেছি যে এইখান থেকে কিছুটা তেল আমি একটা বাটিতে উঠিয়ে রাখবো। আমাদের বাসায় আবার সবাই মুড়ি মাখা পছন্দ করে, তো ভাবতেছি যে এখান থেকে এই কষানো কিছুটা ঝোল আমি তুলে রাখবো পরবর্তীতে ওদেরকে মুড়ি মাখা করে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন এটা উঠিয়ে রাখলাম। তো আমি এখন এটার ভিতর আলুটা দিয়ে দিব। তো আমার হাঁসের মাংসটা রান্না করা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই সবাই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।
তো আলুটা দেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প আরেকটু অল্প পানি দিব যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আমি পানিটা একবার ইউজ করি না, অল্প অল্প করে ইউজ করি, তাহলে কালারটাও যে রান্নার যে কালারটা এটাও ঠিক থাকে। এখন আমি আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। তো এই যে আলুটা প্রায় সেদ্ধ হয়ে আসছে, এখন আমি দিয়ে দিচ্ছি এই যে কলিজাটা আর হচ্ছে যে একটু ছোট ডিম হয়েছিল সেটা আমি হচ্ছে দিয়ে দিলাম হাঁসের ভিতর। তো এটা আর একটু টেনে গেলে তারপর দিব ঝোলের পানি। তো আমার রান্নাটা কষানোটা প্রায় শেষ। এখন হচ্ছে ঝোলে পানি দিয়ে দিব। আমি এখানে পানিটা গরম করে নিয়ে নিই, ঠান্ডা নর্মাল পানিটা ইউজ করছি। গরম করে নিলেও চলবে বা নর্মাল পানি ইউজ করলেও চলবে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে হাঁসের মাংসটা রান্না আমার ফুল কমপ্লিট। তো আমি একটু ঝোল রাখছি, কারণ হাঁসের গোশে আসলে ঝোলটাই ভালো লাগে। তো এটা আমি একটু ঝোল ঝোল রাখছি। যে আমি হচ্ছে একটু রুটি দিয়েও করবো, রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এখন আমি এটার উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে জিরার গুঁড়া, ভেজে রাখা জিরার গুঁড়া এটার উপর দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি। তো আপনার কাছে আমার হাঁসের গোশ রান্নাটা দেখতে কেমন হয়েছে তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি আপনাদের সঙ্গে আমি যেভাবে রান্না করি জাস্ট ওইভাবেই শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অনেক অনেক ভালোবাসা দিবেন আমাকে, যাতে আমি পরবর্তীতে আরও ভালো ভালো কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।